জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য পুত্র ইসরাফিল খসরু ভাই, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, আমরা আর কালক্ষেপণ করবো না। আমরা ইফতার বিতরণ কর্মসূচি এখনই চালু করছি। আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য ইসরাফিল খসরু ভাইকে অনুরোধ করছি।
ধন্যবাদ। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি বিলম্বের কারণে, ট্রাফিক হওয়ার কারণে একটু দেরি হয়ে গেল। আমি বেশি সময় নেব না। এই মাসটা ধৈর্যের মাস, সংযমের মাস, এবং আপনারা অনেকেই ধৈর্য ধরে এখানে অপেক্ষা করছেন, কাজে আমি আপনার ধৈর্য পরীক্ষা নেব না। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই ডবলমুরিং থানা যুবদলকে, যারা আজকে উদ্যোগটা নিয়েছেন এবং একটি মহতী উদ্যোগ, এবং এই উদ্যোগই আমরা এই ধরনের উদ্যোগকে কিন্তু আমরা স্বাগত জানাই এবং আমরা অনুপ্রাণিত হই এই ধরনের উদ্যোগ দেখে, এবং অন্যরা যেন অনুপ্রাণিত হয় এই উদ্যোগগুলো দেখে, যেন আমরা প্রতিটি ওয়ার্ডে এই ধরনের প্রোগ্রাম দেখতে পারি। এই উদ্যোগগুলোর মাধ্যমে আমরা জনগণের সাথে সম্পৃক্ত হতে পারি, যেটা একটা রাজনৈতিক দলের মূল কাজ। কাজেই এই ধরনের প্রোগ্রামই আমাদের করা উচিত। আমরা অনেক ইফতার মাহফিল দেখি, বাট আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ইফতার মাহফিল থেকে করার থেকে বরঞ্চ ইফতার বিতরণ, ইফতার সামগ্রী বিতরণ করা আমাদের জন্য আরো বেশি শ্রেয়, যেখানে জনগণ উপকৃত হয়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি আবারও গভর্নমেন্ট ধন্যবাদ জানাই যারা আজকে উদ্যোগটা নিয়েছেন। আমি বেশি সময় নিব না, আমরা আজকে প্রোগ্রাম শুরু করে ফেলি, ইফতারের সময় কিন্তু কাছে গেছে। ধন্যবাদ।
জায়গা দাও, জায়গা দাও, জায়গা বড় করো। যান যান যান, ওদিকে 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 ওদিকে।
আস্তে আস্তে আস্তে,
ধরে রাখ, ধরে রাখ।
বিশৃঙ্খল লোক জায়গা দে, জায়গা দে, জায়গা দে, জায়গা দে। কেউ যেন ডাবল না দেয়, একটু খেয়াল রাখিস, কেউ যেন ডাবল না নেয়।
আস্তে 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 আস্তে
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, নাও নাও,
যাও যাও যাও। আপনি হাত ভাঙাইবে।
ধাক্কাধাক্কি করার দরকার নাই, সবাই পাবেন তো। যাও যাও,
চাপ দিতেছে কে?
এই ইয়া, এই আর হাত ভাঙ্গা বাবু এই দিদি তো হাত ভাঙ্গা ওকে প্যাকেট দি ভাইয়ারে। যাকে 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 যা যা যা।
পানিগুলো দিয়ে, পানিগুলো দিয়ে সামনে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই রাসেল, মহিলা আছে, মহিলা আছে।